সুমনদা মানে এখন সন্ধ্যা ও এই তো চলে আসলাম। বুধো তো এখনো আসেনি। বুধো তো দেখলাম না, বুধোরে তো ডাকলাম, তা ফোন করলাম।
ওটা ফোন করো, ফোন করো।
ফোন কর শুভেন্দু, তুই ফোন।
বাজার বাজার সব সব রেডি?
হ্যাঁ, বাজার মোটামুটি রেডি করে নিয়েছি, অনেক কিছু বাজার করে।
ওরে ভাই, ফোন কর আগে, ফোন করে দেখ তো কোথায় আছে।
বুধো বুধো বুধো,
আমি তো রেডি, আমি একদম হিরো হয়ে গেছি, একদম পুরো হিরো হয়ে এসেছি একদম। তাড়াতাড়ি ফোন করে।
হ্যালো, কোথায় রে? আমার তো সব বেরোয় গেলাম। কি হয়েছে? বুধোর বাড়ি নাকি আজকে পুকুর শেষ আসছে।
পুকুর আছে তা তো জানাই।
যাও কথা বলো তো।
হ্যালো, তুই সময় দিতে পারবি না? ইয়ে ধর, চল চল, মাছ পাবো।
ঠিক বলেছে সুমনদা, গুড বুদ্ধি।
তাহলে বাড়ি চলো, ওইখানে চল, ওইখানে চল, বুধোর বাড়ি চলো, বাড়িতে চলো, ওখানেই যাবো।
চলো চল চল চল, শুন এটা দেশটা দেশটা দে।
অত বড় রাখ,
আরে নিউট্রালটা কর।
তুই রাখ, তুই রাখ, আমার ব্যবস্থা হয়েছে, রাখ, কোনো কথা হবে না।
ডাইরেক্ট গিয়ে পুকুর জায়গা দেখি।
আজকে বুধোর বাড়ি যাবো,
একদম চলো। হ্যাঁ, বুধের বাড়ি চলো।
যাই হোক বন্ধুরা, ছিলাম জিরো, হয়ে আসলাম হিরো হয়ে। তবে এসেছি কিন্তু বুধোর বাড়িতে। আর অ্যাকচুয়ালি আজকে কিন্তু নদীতে একটাই কারণে আমরা বেরোতে পারিনি, তো নদীতে কিন্তু একটা ঝড় আসছে। ঝড়ের নামটা কিন্তু আমি অতটা জানিও না সামথিং, আপনারা যদি জানেন তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো যাই হোক, ওইদিকে দেখতেই পাচ্ছ, এদিকে কিন্তু সব রেডি। এক্ষুনি নামবো এখানে মাছ ধরা কম। বোধ হয় কতদূর
জাল তো ঘাপানো চলছিল, কিছু খাওয়ার মাছ ধরা হয়েছে।
খাবার মাছ ধরা হয়ে গেছে?
হ্যাঁ, তোমরা বলছিলে যে কই মাছ খাবে।
ও কাকা, খাবার মাছ ধরা হয়ে গেছে? এই তো না, আমাকে
যাই হোক সুমনদা, তুমি একটা জিনিস কি জানো, বুধো কিন্তু চিটিং করলো। বুধো কিন্তু আমাদের আগে থাকতে বলেনি,
কেন?
হ্যাঁ জানাইনি,
জানাইনি কাউকে।
আরে আমি জানাইছিলাম কিন্তু আগে দুদিন আগে, কিন্তু তোমার
না না না,
ওইভাবে।
খেয়াল ছিল না হয়তো।
না না, তারপরে একটা জিনিস দেখো তো, আগে দিয়ে জাল খাওয়া যদি বড় মাছটা যদি আমরা খেতাম তার জন্য তুলেও তো দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
না না, পুকুরে বড় মাছ বলতে সেরকম কিছু নেই, ওই ছোট ছোট সাদা মাছ, পোনা মাছ, বাটা মাছ এইসবই আছে।
ঠিক আছে।
কই মাছটা আছে তো?
আর কিছু কই মাছ ধরে রাখিছে
এই
যা আছে চলো এবার নামবো, আর
তোমাকে জন্য।
চলো চলো, নামো নামো।
দেরি করে যাবে।
সুমন দা দেখো কি ধরে রাখিছে, কোনো কথাই হবে না
ওরে অবস্থা দেখো,
কই মাছ
একদম।
নিখিল কথা বোঝো, দেখো
শুধু কই, তোমাকে জানি কই মাছ ধরে রাখেছি কটা।
কি সাইজ!
পুরো কই মাছ ধরা।
আরে দেখো, হালকা পাতলা কিছু বাজারও করে নিয়ে আসছি বুঝলে,
এই তার মানে আমাদের ঘিরেও তো আছে না?
বাহ, হ্যাঁ,
যেগুলো আমরা নদীতে যাবো বলে করেছিলাম।
আমাদের ঘিরেও তো পাবো আমরা, এর থেকে বেশি পাবো হিসাব মতো।
পাবো পাবো, হ্যাঁ। যাই না ছোট বাড়ি যাও, এইটা কিন্তু আমার খুব লোভ লাগে
আরে এই তো অবশ্যই খাওয়াবো তোমাকে, যদি খেতে চাও।
দেখে জিভে জল চলে এসেছে সত্যি। আখ কিন্তু বন্ধুরা, আর বাড়ির বাড়ির ঘরোয়া আখ, বুঝতে পারছো, কিন্তু চাষের আখ না।
দেখো এটা পছন্দ করো।
এইটা দেখো, এইটা দেখো, এই একটা, এই একটা, এই একটা, এই একটা লম্বা লম্বা
এটা ভালো। ও বাবা, সে দিকে উপরে রে।
কিন্তু একটা জিনিস জানো তো, এই আখ মিষ্টি না, নোনতা।
তুমি খাইছিলে?
আমি একবার খাইছিলাম।
তোমার দরকার নেই, খাবো তো আমরা।
ঠিক
যাই হোক,
তুমি যদি না
আছে,
বললে পেয়ারা আছে, এক বন্ধুরা বলেছে সামনে নাকি পেয়ারা গাছ আছে, দেখি একবার দেখে আসি চলো।
খাওয়া তুমি যদি না খাতে দাও তাহলে এরকম কথা বলতে পারে যে এটা মিষ্টি না।
সামনে নাকি পেয়ারা গাছ আছে বললে।
আখ দেখলাম, পেয়ারা দেখো,
তোমরা যদি খাতে পারো তো খাও, আমার কোনো চাপ নেই।
পেয়ারা পেয়ারা
বাড়ি যা আছে সব খাইয়ে সাফ করে দেবো।
এ ফেব্রুয়ারি না হলে হবে না,
এ এখনো
ফুল বড়
সরস্বতী পুজো
কুলের সে বয়স
হচ্ছে, এখনো
লাগালে ভালো হবে।
হয়নি,
সে
হবে অনেকটা বড়।
কিন্তু সন্ধ্যা এই ফুলগুলো খেতে নাকি খুব
বয়স হয়নি, সে বয়স হয়নি, জানি জানি বড় বড় তো লাগছে তো দেখি, ওই সেই নারকেলি ফুল না সেটা।
বড় বড় কুল হয় এগুলো, এরকম সে বড় বড় কুল। হ্যাঁ নারকেল কুল সেখানে বড় বড় সাইজের কুল হয়।
আচ্ছা যাই হোক, ফুলও পাওয়া গেছে।
দেখো তার লুজ রয়েছে কিন্তু সন্ধ্যা, এখানে তার লুজ আছে।
কি বাবা, আচ্ছা এইখানে হোক, এটা কিন্তু বুধ ভাইয়ের বাড়ি, একবার দেখে নেন। এই যে লম্বা করে জায়গা, কিন্তু বুধ ভাইয়ের বাড়ি একদম।
বিরাট বড় ঘের রয়েছে,
এখানে এখানে কি কি মাছ আছে ভাই?
বুধোর ঘেরটা দেখি তো
এখানে ঘেরে আছে গলদা চিংড়ি ছাড়া আছে, সাদা মাছ ছাড়া আছে, পোনা মোনা ভেটকি ফেটকি এটা সেটা।
তো এটা কোন দিন খাওয়াবি? ওটা না শেষলি,
কিন্তু গলদা চিংড়ির সাইজ এখনো ছোট ছোট, এই দেখো, এই এক আঙ্গুল করে কিছুদিন আগে ছাড়া হয়েছে, এখনো বাড়েনি সেইভাবে।
বড় হলেই ধরা আছে।
চলো, আর বড় হলেই তারপরে খাও তোমরা।
যেদিন শেষবি আমাদের কিন্তু ডাকবি।
হ্যাঁ হ্যাঁ
সবই তো দেখানো, অত যাই না, হাঁস মুরগি যা পাবো কিন্তু খেয়ে ফেলবো, টোটালি খেয়ে ফেলবো।
একদম
জায়গা কোথায়?
বুধো কিছু বললে বুধোরও কাটিয়ে দেবো।
না জায়গায় যে মুরগির ঘরে যেখানে, এইটা এইটা এইটা
জায়গা কোথায়? এইটা,
না।
ওইটা,
এ সন্ধ্যা
ওখানে কি এই যে
ওইটা,
কিন্তু একজন রয়েছে, কিন্তু ইয়ে অতটা ছোট বড় না।
একজন আছে।
সবার হবে না, না সবার হবে না মনে হয়।
খুলে খোলো দেখি ওটা কালিয়া
ও তেরি কি জিনিস এ?
দেখো, পুরো একেবারে দেশি।
পুরো দেশি। আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি তুমি চিল্লাতে।
এটা আমরা নেবো না, এটা আমরা নেবো না, তোমাকে নেবো না, নেবো না।
বাবা, মুরগিও হয়ে গেছে, আর কিছু লাগবে না।
ওই ভার আছে ওটা
গতকাল
হুম,
ভার যায় না।
কিন্তু আমরা হাঁসও খেয়েছি। রান্না বান্না কি ব্যবস্থা আছে?
ওদিকে সরো। ওই তো তেল কই, তেল কই হবে, মাংস
তেল কই,
আর তার সঙ্গে
হবে,
মাংস হবে, টক।
কিছু থাকবে না?
তার সঙ্গে বলো তোমরা কি খাবা?
একদম একদম কিছু লাগবে না ভাই, দেশি মুরগিটা টক হলে হবে যথেষ্ট, আর কিচ্ছু না।
দেশি মুরগি টক, তারপরে
এ
তেল কই, তেল কইটা মিস্ত্রি
তেল কই।
না হ্যাঁ
যাচ্ছে। তেল
তেল
তেল কইটা খাবো আমি।
কইটা,
কই হবে, চুনো মাছ দিয়ে টক হবে।
ওই কই মাছটা সত্যি আমার নজর হাঁটছে না।
তোমরা যা খেতে যাবা তাই আজকে খাওয়াবো আমি।
চলো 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 চলো, দেরি করবো না।
এইবারে আস্তে আস্তে কাজ বাজে লাগতে হবে সন্ধ্যা।
দেখো আবার কি খাবা তোমরা।
তেল কইয়ের জন্য প্রথমত আমাদের কই মাছগুলোই কাটতে হবে, লেট করা যাবে না, আগে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করতে হবে, না টাইমে পেরে উঠবো না।
একদম একদম, কিন্তু কই মাছ কাটা কিন্তু অতটা সহজ না।
হ্যাঁ কই মাছ কিন্তু মারাত্মক জিনিস।
নিজেদের যারা মানে হ্যাঁ ঢুকবে তো, জায়গা মতো ঢুকে যাবে ও।
এ এ এ মাছটা কোথায় ঢুকলে?
খাইতে না হয় কাটতে পারবে না।
ছাই তো লাগবে শুভেন্দু।
ছাই লাগবে।
বেরোবি কি তোরটা?
এই তোমরা আখ খাবে বলছিলে, কোন আখ?
হ্যাঁ একদম একদম ভাই, চল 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 চল।
চলো চলো,
অ্যাকচুয়ালি ভাই আয়
যা
এই আমার জন্য আখ রাখবা।
আয়,
তোমার জন্য তো রাখবো না।
দেখতেছি, খাই দাই রাখলি দেবো, আর নাহলে দেবো না।
এইটা এটা এটা কাটো,
পছন্দ যদি করি বুধো, বুধো
একদম ছোট কাটো, বড় বড় গোটা ওইটা কাটো।
হ্যাঁ
পছন্দ যদি করি তাহলে খাবো।
পেয়ারাও ছিল বন্ধুরা, কিন্তু পেয়ারা সব খেয়ে গেছে। আশা করি তো মিষ্টি হবে, জানি না। হুম, রস
কি মিষ্টি আছে?
হুম ভালোই মিষ্টি।
দেখো, রস দেখো,
তুমি এটা কি
কি কও?
শুধু চাপ দিলে রস দেখো।
বুধো, বুধো কিন্তু সন্ধ্যা, বুধো কিন্তু মিথ্যে কথা বলছে জানো, মিষ্টি আছে একটা দেখো।
হ্যাঁ হুম নুনটা।
তোমার কাছে নোনতা লাগতে পারে, আমাকে কাছে তো মিষ্টি।
দেখছি দেখছি, নোনতা মিষ্টি সব দেখে নিচ্ছি আমরা।
খাবার কিন্তু বন্ধুরা চলেছে সকালে টিফিন, একদম সিম্পল খাবার, আলু সিদ্ধ ভাত, আর কিছু না, সঙ্গে না আছে আর কিছু না, দরকার নেই।
বুধ ভাই একটু নুন দাও। এই রান্নার উপরে কোনো রান্না হয়নি
আমরা খেয়ে দিয়ে নিয়ে কিন্তু ওখানে নামবো, বেশি লেট করবো না। দেখো কই মাছগুলো কিন্তু অর্ধেকটা কাটা হয়েছে, বাদ বাকিটা কাটতে পারিনি এখনো।
এই বুদো নে ভাতটা খেয়ে নে, জব করে বয়, ওই তো ভাত দিয়ে গেছে।
তো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে গিয়ে নামবো।
বয় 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 বয়।
বুধ ভাই তুমি বসো, তুমি বসো।
না আমি খাবো না, তুমি খাই নাও। এই তো এই তো
বন্ধুরা। সকালবেলা তো আলু সেদ্ধ ভাত, আর মেন ভুড়ি ভোজ হচ্ছে দুপুরবেলা, যেটা হ্যাঁ দাও দাও,
না
টেলার তো এখনো বাকি আছে।
এই তো এই তো জিনিস মেন খাওয়া দাওয়া কিন্তু হবে দুপুরবেলা। এটা যে হালকা পাতলার উপরে সকালে ব্রেকফাস্ট।
কই মাছ কিন্তু বন্ধুরা কাটা কমপ্লিট। আমি কিন্তু কই মাছ আবার কাটতে পারি না, বাড়ি থেকে কেটে দিল। এবার এগুলো ধুয়ে নেবো। কই মাছ তো এখনো জ্যান্ত, এ তো ছেড়ে দিলে এক্ষুনি জলে চলে যাবে। কই কই মাছের জান তো সহজে মরে না।
তাহলে রেসিপিটা কি তেলকই হচ্ছে এটা দিয়ে?
আজকে রেসিপি তেল কই, একেবারে কোনো কথা নেই। আজকে আমার সুমন্ত ভাই বললো যে মাংস তোমার কাটতে পারে না, তুমি তো প্রত্যেকদিনই কাটো, আজকে দাও আমিই কাটি।
আজকে তোমার করে খাইতে আছি, তোমার দিয়ে যদি সব করাই তাহলে হবে কি করে?
সেই তো সেই তো খুবই ভালো লাগলো শুনে। আর leg piece, chicken leg piece,
মুরগির সাইজটা দেখে গেলে তো একদম মুখা।
আর মাংস তো একটু তেল তেল হয়েছে, শীতের সময় তো একটু তেল হয় ভালো। আমাদের এখানকার দেশি মুরগিতে।
বুদো হাত চালা হাত চালা হাত চালা।
এই তো
আর পুকুরে জল শুকিয়ে আছে, এবার নামতে হবে কিন্তু।
অলরেডি কিন্তু ওরা কিন্তু নেমে গেছে কিন্তু।
বাইরের লোক তো নামে গেছে সেই সকালবেলা দিয়ে, আমাকেই নামা হয়নি এখনো পর্যন্ত। এই এই কাজগুলো কমপ্লিট করে নামবো।
হ্যাঁ করবো, তারপরে খাবো।
ফাইনালে বন্ধুরা কিন্তু একদম মাছ ধরে মাছ কাটাও কমপ্লিট। আর এখন দিদি এগুলো ভাজা করে নেবে। আর এখন হচ্ছে কি টক হচ্ছে, বাহ, সেই চুনো মাছের কিন্তু বন্ধুরা সেই টক করার কথা বলেছিলাম, দিদি কিন্তু টকটা আগে করে নিচ্ছে।
যাক বন্ধুরা, এখনো কিন্তু জল কমতে অনেকটাই বাকি আছে। তো মোটর কিন্তু চলছে, আর যে ছোট ছোট মৌটি মাছ পুঁটি মাছগুলো সেগুলো পাইপের ভিতরে তো ওদিকে চলে যাচ্ছে, তো তার জন্য একটু ঘিরে দেবো আর কি মুখটা।
হ্যাঁ দুটো লাঠি দে।
ফাইনালে কিন্তু আমাদের মুরগিটাও কাটা হয়ে গেছে। দিদির কাছে এক এক করে প্রায় অনেকটা গুছিয়ে দিয়েছি। টকটা হলে এক এক করে রেসিপি চাপানো শুরু হবে।
কত হয়ে গেছে প্রায়।
ব্যাস, মাংস মাছ টক, আর কি হবে বলতে পারছি না, আরো কিছু হলে হতে পারে।
চলো রান্নি আজকে আমি।
এইবার যাবো কিন্তু ফাইনালি আমরা পুকুরে, বুঝো?
হ্যাঁ
চলো তোমার রান্না করতে হবে না, পুকুরে যাবো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
না না টকটা রান্না করে দে, টকটা।
আরে তুমি হাত দিয়ে না খাতি পারবো না কিন্তু, আলু সিদ্ধ দেওয়া লাগবে লাস্টে।
দাঁড়া একটু চেকে দেখো, চেকে দেখো তো কি হচ্ছে।
হুম, সেই স্বাদ। কি মাছ, কই মাছ ওটা? বাবা, ওটা কই মাছ কিন্তু দেখতে শুরু করে।
কই মাছ টুকটাক দেখা যাচ্ছে কিন্তু ভালোই।
এই দেখ আবার একটা পাইছে বাবু, ওটা কি? ওরে সাই,
ওরে কই সাইজ, এটা উপরে ছিল মারা।
এই শুনে উপরে ছুড়ে দাও। সাইজ দেখে বুদো, মন ভরে।
এই একেবারে না কালো হয়ে গেছে কই।
এই কইতে তো তেল কই খাতি হতো বুদো।
হ্যাঁ এই হচ্ছে কই, সাইজ দেখো কত সুন্দর।
বাবা গো কাটা দেয়।
কই মাছের জান।
তাড়া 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 তাড়া, গাড়া মুছে নিব এইবারে দেখ। শুভেন্দু, এরকম কই কটা খাতি পারবি তুই?
হুম
দেখো।
পাঁচ সাতটা তো খাই নেবো, কেন কই মাছের মজা দেয় অন্যরকম।
হুম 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 কই মাছের সাইজ দেখে বন্ধুরা একদম তিলালা কই, বড় বড় সাইজের। খাওয়ার মতো তো আখ খালাম,
আখ খালে আর কি খাবা?
আর কি খাবো খাবো দেখি।
এটা এটাকে ফাঁক করতো।
হুম কদবেল।
ও ভালো জিনিস তো রে বুধো, বেল একদম।
ও বেল মাখা সত্যি
আর বেলগুলো সেই বড় বড় সাইজের বেল। ও কোনো কথা হবে না, ঘেরানটা শোকে তো আর কোনো কথাই নেই।
না পুরো পাইকে গেছে একেবারে, সুন্দরভাবে পাকেছে। চলো বেল মাখা কমপ্লিট। এই দেখো পুরো করে বেল, লেবু পাতা কাঁচা লঙ্কা দিয়ে মাখাইছে না খুব সুন্দর করে।
বুধো রে,
এই মামা সব নিয়ে এলো, বেল মাখা খাই নিলো, তাড়াতাড়ি আসো।
শুভেন্দু দেখ ওরকম করলে কিন্তু হবে না, কিন্তু সব
নাও। সে সুমনদা কোথায় গেল?
ওরকম করলে ফেলবো না কিন্তু। সুমনদা আছে, সুমনদা আছে।
একটু বাড়ি গেছে। বাড়ি গেছে? হুম। দেখি তো টেস্ট করে দেখি। হুম সেই লাগছে, আর ঝাল ঝাল মিষ্টি মিষ্টি।
এটা টেস্টি। হ্যাঁ, এর পুকুর তো সেইভাবে থাকবে না, তবে জিএল মাছটা কিন্তু আমরা পেয়েছি, যেটা হচ্ছে কই মাছ। তো কই তেল হচ্ছে তো না?
হ্যাঁ কই তেল হচ্ছে ওদিকে কিন্তু শুরু হয়ে গেছে রান্না কই তেল।
হ্যাঁ, ওই ওইটাই তো দেখতে যাচ্ছি। আসুন আসুন আসুন, ওইটাই তো দেখতে যাচ্ছি। কতদূর রান্না বান্না কতদূর?
এই তো কই মাছ ভাজা হয়ে গেছে, এবার কই তেল হবে বসাবো।
ওরে বাপরে, কই তেল হবে এবার?
এবারে তেল দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, বসে ফেলবো তো, মশলা ফসলা সব রেডি তো একদম। বটি ফুটি এইভাবে রেখে দিয়েছি, এরকম হয়ে গেছে না কেন?
আমি কাটি না, আমি কাটি।
বাই চান্স কই মাছ টাছ কই?
মাছ সব নিচে আছে।
মাছ নিচে। অ্যাকচুয়ালি আমাদের নামাও লাগছে না বন্ধুরা। আসো গ্রাম, ভালো আছো? হ্যাঁ কিরম আছো কেমন?
হ্যাঁ ভালো।
তো মাছ ধরো, নামতে হবে তো।
মা, রান্না কতদূর হলো?
হ্যাঁ কতদূর?
এই তো মাংস, এই মশলা কষাচ্ছি।
ও মাংস, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ মাংস,
চলছে। তেল কই হয়ে গেছে?
যাই হোক, মাছটা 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 হয়নি তো, মাছটা আমরা ধরবো।
মাছটা হয়ে গেছে।
তেল
একদম জল শুকিয়ে গেছে, এবার কিন্তু নামবো।
চল বুঝোই হাল্লা বল।
ও আসছে বেরি, এখানে মাজার সময় শুধু বেরি থাকবে কিন্তু।
দেখ কতটা ঢুকে গেলাম।
লাটা লাটা চলে গেল।
পোনা মাছ আছে চারা চারা।
পোনা মাছগুলো তুলে ওই পুকুরে ফেল দিবে।
এই দেখো পোনা পোনা।
একসাথে দুটো কই পাইছি দেখ, জোড়া কই।
এ ভাই মঙ্গল, ভালো করে থাকো, মাছ আছে কিন্তু।
আগে সাদা মাছগুলো ধরে নি।
আচ্ছা শুভেন্দু, এই জায়গাটুকু বোলার করবে।
এই হচ্ছে ছোট মাছের বাচ্চা, রুই কাতলা পোনা, এগুলোই বড় ঘেরে ছেড়ে দেবো। চলো চলো চলো, মরে যাবে। যাও চলে যাও, সবাই চলে যাও। এতে বড় মাছ নাকি না ছোট মাছ? মৌটি চেলা আছে, কাতলা আছে, পোনা আছে, সব রকম। মামা মাছ আছে ভালো?
মাছ তো বলতে ছোট চারা মাছ আর শিং মাগুর কই অনেক রকম মাছ আছে।
আর বড় মাছ কি আগে তোলা হয়ে গেছে?
বড় মাছ তো দুটো একটা ছিল, ওটা তোলা হয়ে গেছে। ওটা আমাদের বুধোর জন্য, বুধোর বিয়ের জন্য রাখা হয়েছে বড় মাছগুলো।
ও বড় মাছ এখনো সেইভাবে হয়নি, এখনো ছোট আছে।
ওই জন্য কোথাও বিয়ে পিছনে রয়েছে, পুরো বিয়ে কাছে আসলে মাছ সব বড় হয়ে যাবে।
এই এই এইটা তুলে দাও, এটা তুলে দাও, আর কোনো মাছ বেশি দেখতেছি না।
কি বলবো না, যেরকম শিং মাছ সেরকম মাগুর মাছ আর সেরকমই কই মাছ, মানে সব মাছ ভর্তি এই পুকুরে। যাই হোক মোটামুটি তো কাঁচাই নিয়েছি, আর এক গুল্লি দুই গুল্লি মারলে পুরো পুকুর পরিষ্কার হয়ে যাবে। মঙ্গল, তা এ মঙ্গল তাড়াতাড়ি এইগুলো টানো টানো টানো, পুকুর তোলো।
অ্যাকচুয়ালি এত লোকের তো প্রয়োজন নয়, তো ঘোদো ভাই ওদিকে বুদো ভাই সঙ্গে আমাদের সবাই আছে, তো কি বলবো আর। এই মাছ কেমন হলো?
বিরাট মাছ হয়েছে, আর বেশিরভাগ জিএল মাছটা বিশাল হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ
বাহ, পুঁটি মাছ যেন একটা ছাড়বি না, সব তুলে নিয়ে আসবি।
একদম।
পুঁটি ওই তারপরে কি বলে ওটা মৌরলা, সব তুলে নিয়ে আসবি একদম।
ও বুধো, বুধো আসো আসো আসো। মোটামুটি এক হাঁড়ি মতো জিএল মাছ ধরে নিয়েছে, যেমন শৈল, লাটা, মাগুর, কই আর সব বড় বড় সাইজের। তা এখন বেশিক্ষণ আর কাদা থাকবো না, এবার স্নান টান করে নেবো, কেননা দুপুর কিন্তু ওভার হয়ে যাচ্ছে, খিদে কিন্তু চাপে পাইছে। পুকুর উঠতে উঠতে লেট হয়ে গেল, নয় আরো আগে পুকুর উঠে যেত আমাদের।
মাছ কি বলতো, সাদা মাছ কিন্তু সেরকম হলো না, যা হওয়ার হয়েছে জিওল মাছগুলো,
হুম, জিওল মাছটা চাপে হয়েছে, সাদা মাছটা সব দেখবেন ছোটো ছোটো, ওরা ছাড়া হয়েছে বেশি দিন না।
ছোট ছোট সাদা মাছ। বেশি কিছুদিন আগে মাছ ছাড়া হয়েছিল, এখনো বড় হয়ে পারে। এইটুকু এইটুকু এইটুকু।
দেখো দেখো দেখো, টক দই টক দই।
মামাকে নিয়ে আইছো?
জিওল মাছ নিয়েছি, সব জিওল মাছ, শিঙি মাগুর ভর্তি এর ভিতরে।
বাহ,
বাবু এই টেটাটা ভালো আছে?
কি
টেটার পরে একটা নেট দিয়ে আর এই মাছগুলো একটুখানি ই করে নিতে পারছে।
এই তো ধরে নিয়ে আইছি ভাই।
ওরে সুমনদা জিওল মাছ দেখেছে,
বাবা রে, দেখি একবার।
দেখ তারা একটু ধুয়ে নি দেখবি।
আচ্ছা ধো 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 ধো।
ব্যাস
দাঁড়া, ওই হাঁড়িটা দিয়ে দাও, ওইটাও দিয়ে দাও।
বাপরে, শোল মাছ থেকে শুরু করে শিঙি মাগুর সব, করে বাবারে
আহ দেখ
বন্ধু গল্প করে দিয়েছে তো,
সব শিঙি মাছ দেখ,
শিঙি মাগুর কই?
পুরো গল্প হয়ে গেছে তো।
দাঁড়া, সব জল মারি,
মাগুর গুলো কই, মাগুর গুলো কই?
মরে গেছে মরে গেছে মরে গেছে, বাঁচছে না। বুতো নেট ধরো নেট ধরো, নেটের ভিতরে ঢুকে গেলে কিন্তু গল্প হয়ে যাবে।
এবু তো ছাড়ার মতো যদি কিছু থাকে ছেড়ে দে, বাদ বাকি ওই জাপানি পুঁটি ওগুলো ছেড়ে দিচ্ছে,
এর ভিতরে ছাড়ার মতো কিচ্ছু নেই।
ও মরে গেছে, সব মরে গেছে ওগুলো, সব মরে গেছে।
সব মরে গেছে।
আমার হাতে একটা কাঁটাও মারি দিয়েছে।
শিঙি মাছ অবস্থা দেখো।
শিঙি মাছ কি নেবা একটা দুটো নাকি?
বুধ ভাই মাগুর মাছ দিতে হবে আমাদের, তোমার কাছে রিকোয়েস্ট, একটু রিকোয়েস্ট করা যায় না সে লোকটার কাছে?
হ্যাঁ হবে হবে হবে, সব কিছু হবে
হুম অবশ্যই, ভালোবেসে চাইলে দুনিয়া দিয়ে দেবে লোকে।
অবশ্যই।
এই মাগুর মাছ আমার খুব পছন্দ।
সাইজগুলো দেখেছো?
ইয়াকো
শিঙি।
সেই সাইজ তো।
শুভেন্দু আসতে রে, আমি এটা কাঁটা খাইছি তো এখানটা পুরো ফুলে
বুধ ভাই তোমার
হ্যাঁ
অবাস হয়ে গেছে।
বাড়িতে আজকে পিকনিক করতে এসেছি, তো যাই হোক আমার কিন্তু তিনটে থেকে চারটে মাগুর মাছ কিন্তু আমাদের লাগবে।
হ্যাঁ
কি বুঝো?
অবশ্যই, কেন দেবো না, একদম। এটা দিয়ে একটা দারুণ রেসিপি করা যায়, মাগুর মাছের রেসিপি।
দারুণ রেসিপি হবে, দারুণ রেসিপি, দারুণ। সেটা এক্ষুনি কিন্তু বন্ধুরা বলবো না।
যাই হোক বন্ধুরা, কিন্তু রান্না বান্না কিন্তু ওদিকে মা কমপ্লিট করে দিয়েছে, আর মাছ ধরা কমপ্লিট। এবার একটু ছানদান করে খাতে বসে যাবো। তো আগে চলো ছানদানটা করে নি।
চলো চলো, আমি আর দাঁড়াতে পারতেছি না,
আর শীতকালের বেলায় কিন্তু বন্ধুরা সকাল সকাল স্নান করতে হবে। বুধো
হ্যাঁ হ্যাঁ
বিকেলে গেলে খবর আছে।
আজকে কিন্তু একটু ঠান্ডা লাগবে, কারণ এই গায়ের কাদা তুলতে কিছুক্ষণ টাইম লাগবে।
হ্যাঁ, একটু ঠান্ডা লাগবে। চলো চলো পটল দাও।
চল চল চল, আল্লাহ হাফেজ। একটু ধরা ধরে খেলা হবে নাকি? সেই ঠান্ডা।
ও মামা,
সুন্দর গামছা খুলে নিতে হবে ধর।
গামছাটা খুলে না। হ্যাঁ, আবে क्या हुआ, গামছা খুল গয়া।
এই যে এই যে
ধরো পকড়ো সে।
মার পালার ভিতরে ঢুকতে দেয় দেখ, বাজের পালায় কোথায় গেল। এই যে ও পাশে কেটে দেখ, এই যে এই যে এই যে।
হ্যাঁ পাকা লিয়া।
বন্ধুরা তেল কই কিন্তু পাতে পড়ে গেল। সত্যি রান্নাটা দেখে মনে হচ্ছে দারুণ একটা হবে ভাব।
আহ
বা বাড়ির মা কাকির হাতের রান্না একটা টেস্ট অন্যরকম, আমাদের থেকেও আরো দুই গুণ।
আর লেট আর লেট করলাম না, বসে বললাম।
আর বন্ধুরা এই তেল কই এই বছরের শুরুতে একদম জমে যাবে আশা করছি।
আর কেটা
সবকটা মাছের সাইজ একদম বড় বড় সাইজের।
এরকম কই মাছ হবে আমিও ভাবতে পারিনি কিন্তু শুভেন্দু, এত কই মাছ হবে, জিওল মাছ হবে, কিন্তু
খুব সুন্দর টেস্ট হয়েছে ভাই।
চিটিং করেছে বোধহয় এই বিষয়টা নিয়ে, আমাকে বলেনি।
কিন্তু আমি নিজেই জানি না যে এরকম চ্যাং মাছ হবে, এই মাছ হবে।
তোমার যখন ফোন করলাম না, তখন আমরা ভাবছিলাম যে বুধই আসছে, এই আসছে।
হ্যাঁ হুম হুম
তারপরে তো শুভেন্দু তোমার ফোন করলো, ফোন করে শুনলো যে বাড়ির পুকুর চেঁচা, তুমি যখন বললে তখন আমরা লেট করি না, আমরা পালা চলে যাচ্ছি বাজারটা জানিয়ে
হুম হুম
আহ আলু এত লাগবে না আমার, একটুখানি জল দাও। ঠিক আছে, বসে গেলাম একদম দেশি চিকেন নিয়ে, মোরগের মাংস। মোরগটা কিন্তু আজকে সেরা ছিল কিন্তু বুঝো, যা বলতা বলো।
হুম দেশি মুরগি তো, দেশি মুরগির স্বাদ একটা অন্যরকম হয়,
অন্যরকম হয়।
কলকাতার দিকে বা অন্য অন্য দিকে যে সমস্ত চাষি মুরগি, চাষি মুরগি আর এই মুরগির মধ্যে একটা অন্যরকম একটা পার্থক্য থেকেই যায়।
তেঁতুলের টক।
এই হচ্ছে সব থেকে সেরা জিনিস। এতক্ষণ যা খেলাম তো খেলাম, এই জিনিসটা থেকে তো মানে দই মিষ্টিরও ঊর্ধ্বে চলে যায়।
হুম
মানে ওয়েস্টার্ন বাড়িতে যেরকম দই মিষ্টি দেয়, এই জিনিসটা তার থেকে উপরের জিনিস। এইটা খাওয়া মানে মেকআপ দেওয়া একদম রান্নার সব থেকে সেরা জিনিস, আমার পছন্দের জিনিস একদম।
আর আমাদের এই গ্রাম গায়ে এই জিনিসটা চলে খুব ভালো, বলো?
হ্যাঁ হ্যাঁ,
পুরোনো তেঁতুল দিয়ে আর এই মৌরলা মাছ দিয়ে একটা সুন্দর টক হয়।
হুম, অসাধারণ লাগে। যাই হোক,
টকটা আমি আগে টেস্ট করেছিলাম, টকটা খুব সুন্দর হয়েছে, এক কথায় বলতে হবে খুব সুন্দর হয়েছে।
খাওয়া দাওয়া সেরে না, বিকেল কিন্তু হয়ে গেছে, আর বেশিক্ষণ থাকা যাবে না, বাড়ি গিয়ে একটা ঘুম দিতে হবে। যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া কিন্তু টোটালি কমপ্লিট। আর সবাই পেট দেখে বুঝতেই পারছো সবাই কিন্তু চাপে খেয়েছে।
আহ একটু চাপে খাওয়া হয়ে গেছে, চাপে খাওয়া দাওয়া
আর যাই হোক, মেন হচ্ছে সব ঠিক ছিল, তেলকই আর টকটা মাংসের থেকেও সেরা ছিল।
কই। হ্যাঁ ওই দুটোই সবচেয়ে সেরা আছে।
সব থেকে সেরা বলতে গেলে টক, টকের উপরে কোনো জিনিসই হয় না।
আর শীতকালে তেল কই একদম সত্যি বলছি, আমি তো আজকে মন ভরে খেয়েছি, আমি আজকে মন ভরে খেয়েছি।
না, মন পেট দুটো ভরেই খেয়েছি। যাই হোক, ভিডিওটা কিন্তু বেশি বড় করবো না। আর আপনাদেরকে একটা রিকোয়েস্ট যে চ্যানেলের উপর নজর রাখবেন বন্ধুরা, খুব তাড়াতাড়ি কিন্তু একটা সুন্দর একটা রেসিপি নিয়ে আসছি, তার জন্য কিন্তু চ্যানেলের উপর আপনাদের নজর রাখতে হবে।
হ্যাঁ সেই রেসিপিটা হচ্ছে মাগুর মাছ দিয়ে রেসিপিটা হবে, দারুণ একটা খুব রেসিপি। আর রেসিপিটা কি রেসিপি হবে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারেন যে কি রেসিপি বানাবো।
যাই হোক বন্ধুরা, মাছ ধরা নিয়ে খাওয়া নিয়ে দিনটা কিন্তু খুব মজায় কাটলো আমাদের। আর এখন টাইম বলতে গেলে বাজে চারটে প্রায়,
ওটা ঠান্ডা লাগছে।
ওরকম একটু ঠান্ডা ঠান্ডা লাগছে।
অন্ধকার অন্ধকার একটা ভাব, ঠান্ডা ঠান্ডা একটা ভাব লাগছে, বাড়িতে যেতেই হবে। ভিডিওটা কিন্তু আমরা বেশি বড় করবো না, ভিডিওটা আজকে মতো আমরা এখানে শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন, তাহলে এমন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। আর আমাদের চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
দেখা হচ্ছে বন্ধুরা আরও একটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই টাটা।
টাটা।